চোখ ভালো রাখার উপায় কি সেটা আমি আজকের Estaprasanga এ তুলে ধরার চেষ্টা করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের Estaprasanga। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন। পরম প্রেমময় srisri Thakur আমাদেরকে কি বলে গেছেন চোখ ভালো রাখার ব্যাপারে, সেটা আমি আজকের ভিডিওতে শেয়ার করছি। srisri Thakur প্রাতে জ্যোতি আশ্রমে শচীনদাকে বললেন, ভোরে উঠে সূর্যোদয়ের প্রাক্কালে সবুজ দিগন্তের দিকে তাকানো চোখের পক্ষে খুব ভালো। srisri Thakur বলছেন, ভোরে উঠে সূর্যোদয়ের প্রাক্কালে সবুজ দিগন্তের দিকে তাকানো চোখের পক্ষে খুব ভালো। তিলের নাড়ু, তিলের বড়া, তিলের তক্তি খাওয়া ভালো। আর মুখ ধোবেন যখন চোখে জলের ঝাপটা দেবেন, চোখ খোলা অবস্থায় নয়, চোখ বন্ধ করে। আমাদের আশেপাশে এরকম অনেক আছেন যারা চোখের সমস্যায় ভুগছেন। আশা করি এই তথ্যটি তাদের কাজে লাগবে। জয় গুরু।